আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমি আজকে এখন যে ব্যাটারিটা দেখাইতেছি, এই ব্যাটারিটা 6 মাস 15 দিনের মতো হয়ে গেছে। অর্থাৎ আমি এই ব্যাটারির মানে আমার এক্সপেরিয়েন্স, অর্থাৎ আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে আমি এই 6 মাস 15 দিনের মতো চালানোর পর এই ব্যাটারিটার কি অবস্থা। মানে আমি ওই সময় বলেছিলাম যে যারা পুরাতন ব্যাটারি কিনতে চান তারা এই ধরনের ব্যাটারি কিনলে অনেকটাই ভালো হবে। তো ওই সময় আমি বলেছিলাম। তো আসলে এখন কি অবস্থা, এই অবস্থা বিবেচনা করে যদি কারো প্রয়োজন হয় তারা নিতে পারেন। তো বন্ধুরা, তাহলে চলুন আমরা জেনে নেই এখন কি অবস্থা। তো আমার এই চ্যানেলেই এই ব্যাটারি নিয়ে একটা ভিডিও আছে, সেখানে আমি প্রায় 3 দিন একটানা একবার ফুল চার্জ করে 3 দিন পর প্যানেল দিয়ে ব্যাটারি চার্জ করেছিলাম। মানে প্রায় 11টা ফ্যানের মতো প্রতি রাত, মানে সারা রাত চলছে। তারপরে এটার ব্যাকআপ শেষ হয়েছে, মানে এটা আপনার লোতে চলে আসছিল। তো খুবই হেভি লোড নিতে পারছিল। তো এখন এই প্যানেলটার, এই ব্যাটারিটা কি পরিমাণ লোড দেয় সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি কয়েকদিন ধরে, এখন বৃষ্টির দিন, এখন হয়তো একটু ব্যাকআপ কম দেবে, কিন্তু রোদে কয়েকদিন আগে যে রোদ ছিল সেই সময়ের কথা বলতেছি। সেই সময় আমি এই ব্যাটারি থেকে আপনার 3টা ফ্যান চালাইতে পারছি সারা রাত। 4টা চালাইতে গেলে আমার ব্যাটারিটা লোতে নেমে আসতো। ব্যাটারি অর্থাৎ যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার থেকে এখানে সিগন্যাল দিত আপনার ব্যাটারি লো, মানে এখান থেকে আর কোনো আউটপুট দিত না, যেমন লো কাটে যেটা ছিল। যে কারণে আমি এই ব্যাটারিটাকে এইখান থেকে দেখেন ডিরেক্ট তার লাগিয়ে এইখানে সরাসরি সংযোগ দিছি, যে যদি ওইখানে অটো কাট করে দেয়, লো কাটে অটো কাট হয়, তখন আমার এইখান থেকে সংযোগ নিয়ে ডিরেক্টলি তখন চলবে। তো এভাবে আমি কয়েকদিন চলতেছি। তো আমার এই 6.5 মাসের অভিজ্ঞতা থেকে আমি যে জিনিসটা আপনাদের সাথে বলতে চাই সেটা হলো যে যাদের ব্যাক মানে লোড কম, অর্থাৎ 2 থেকে 3টি ফ্যান যারা চালাইতে চান, আমি শুধু বলবো তাদের জন্যই এই ব্যাটারিটা। আর যদি এর থেকে লোড বেশি হয় তাহলে আমি বলবো যে এগুলা না নেওয়াই ভালো। তো মানে এটা কেন বলবো, আর আমি ওই সময় যখন বলেছিলাম অনেক ভালো, এটা অনেক প্রশংসা করেছিলাম, হয়তো আমার এতটা বলা ঠিক হয় নাই।
আর আমার তখন মনে হয়েছিল যে ব্যাটারিগুলা ভালোই, যেহেতু ব্যাকআপ ভালো যাইতেছে, আর আমি সর্বোচ্চ 11টা ফ্যান চালাইছি আপনার একবার ফুল চার্জ করে, তাহলে তো ভালো না বলে উপায় নাই। কিন্তু মানে প্রথম যার যেসব জিনিস ভালো হয় সেটা শুরুতে ভালো দেখে যে পুরো সম্পূর্ণ সময় ভালো বলা যায় না, সেটা আমি এই ব্যাটারি দেখে পড়লাম, বুঝতে পারলাম। তো এই ব্যাটারিগুলোর বর্তমান দাম অনেকটাই কম, কোনো কোনো জায়গায় 6, 6.5 বা 5.5-এর মধ্যেও কেনা যায় এই ব্যাটারিগুলা। তো এখন যারা কিনবেন, আমার একটা দৃষ্টিকোণ থেকে এই কম দামে কিনতে পারলে এগুলো লস নাই। আপনি 3টা ফ্যান বা 4টা ফ্যান অনায়াসে চালাতে পারবেন, আর কিছু বাতি তো আর এমনিতেই জ্বলবে, বাতি খুব একটা চার্জ কনজিউম করে না। তো এখন কম দামে নিলে আপনার এই সময় নিতে পারলে আপনার জন্য লস হবে না, কিছুদিনের মধ্যেই ব্যাটারির দাম বেড়ে যাবে। এখন কিছুদিন আগে এটা 150 থেকে 60 টাকা কেজি নেমে আসছিল এই ব্যাটারিগুলো, এখন আবার সেটা বেড়ে প্রায় 180 টাকা হয়ে গেছে। তো যদি কম দামে যখন ছিল তখন যদি কিনতে পারতেন, এমনি নষ্ট হলেও সেটা বেশি দামে বিক্রি করতে পারতেন, লস হইতো না। তো পুরাতন ব্যাটারি কেনার ভিতরে সুবিধাটা হলো এইটাই যে আপনি যখন চেঞ্জ করবেন এটার ভিতরে খুব একটা আপনার লস হয় না, মানে এটা বিক্রি করলে বা পরিবর্তন করে নতুনটা নিলে লস হয় না। কিন্তু নতুন ব্যাটারির সমস্যা হলো যে আপনি যদি নতুন ব্যাটারি কেনেন তাহলে সেখানে সবচেয়ে বড় সমস্যা হলো যে হঠাৎ করে নষ্ট হয়ে গেলে আপনার যদি ওয়ারেন্টি আপনি চেঞ্জ করে ওয়ারেন্টি থেকে পরিবর্তন করতে না পারেন বা ঠিক করে না নিতে পারেন, তাহলে আপনার অর্ধেকের বেশি লস হয় সেই জায়গা থেকে। তো আসলে আমি যেহেতু নিজেই এটার কাজ টুকিটাকি পারি বা সোলার রিলেটেড মোটামুটি কিছুটা হলেও ধারণা আছে, সেই জায়গা থেকে আমার এইসব ব্যাটারি কখন কি হয় আমি বুঝতে পারি। তাই আমার এইসব ধরনের পুরাতন ব্যাটারি খুব একটা প্যারা দেয় না, মানে আমি বুঝেই সেটা চেঞ্জ সমাধান করার সুযোগ থাকলে সমাধান করি, না হয়তো সেটাকে চেঞ্জ করি, যেহেতু আমার বাড়ির আশেপাশেই বাজার। তো যাদের বাড়ি দূরে আর কি বাজার থেকে, বা যারা নিজেরা এগুলা সংগ্রহ করতে পারেন না, তাদের জন্য আমি বলবো যে এগুলা না নেওয়াই উত্তম। আর যদি নেন তাহলে সর্বোচ্চ আপনি 1 থেকে 1.5 বছর চালাইতে পারবেন। যদি লোড সর্বোচ্চ 3টা ফ্যান হয় তাহলে আপনি সর্বোচ্চ 2 বছর চালাতে পারবেন। তো আর যদি আপনার মানে এই ধরনের প্যারা পছন্দ না হয়, মানে চেঞ্জ করা ঝামেলা, তার থেকে বেটার হয় আপনার কিছু ব্যাটারি, যেমন একদম সোলারের ব্যাটারিগুলো নিতে পারেন। তো আরেকটা কথা যেটা, যে আপনার লিথিয়াম ব্যাটারির কথাই বর্তমানে মোটামুটি প্রচুর হাইপ চলতেছে লিথিয়াম ব্যাটারি নিয়ে, মানে নতুন প্রযুক্তি হিসাবে। তো এই ব্যাটারিগুলা আমি এই জন্যই সাপোর্ট করি না, মূলত আপনার বিশ্বাসের জায়গা থেকে যে খুব কম মানুষ আছে এটা দীর্ঘদিন চালায় বুঝতে পারছি এটা ভালো। তো যেহেতু প্রাথমিক অবস্থায় এখন আমাদের দেশে কেবল এটার প্রচলন আসছে, তো দুই একজন চালানোর পর হয়তো আপনি এটা বুঝতে পারবেন। আর এটা অনেক টাকা দিয়ে নিতে হয়। আর এটা যদি আপনার নষ্ট হয়ে যায় তখন আপনি এই সেলগুলা খুবই কম টাকায় বিক্রি করতে হবে, মানে খুবই কম। মানে একটা এ ধরনের পানি ব্যাটারি যদি আপনি 50%ও বিক্রি করতে পারবেন, ওটা হয়তো 20% বা 15%-এর মতো আপনি বিক্রি করতে পারবেন, মানে খুবই ধরা যায় পুরোটাই লস। তো সেই জায়গা থেকে যদি আপনার বিশ্বস্ত কোনো লোক থাকে, সেখান থেকে আপনি এই ধরনের লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে পারেন। তো নেওয়ার আগে অবশ্যই ভালো ব্র্যান্ড দেখে নেবেন। আর অনলাইনে বিশ্বাস করে না নেওয়াই উত্তম, অন্তত কোনো সোলারের ব্যাটারি হোক বা আইপিএস ব্যাটারি হোক, কেননা আপনার যে কোনো মুহূর্তে এগুলা সমস্যা হতে পারে। আর যেহেতু ওয়ারেন্টি আছে, আপনি অনলাইনে কিনে তার সাথে যোগাযোগ করবেন, সে আপনার সাথে যোগাযোগ করবে কি না বা আপনার ব্যাটারি ঠিক করে দেবে কি না, এইটা নিয়ে অন্যরকম প্যারা হবে। তো তার থেকে বেটার আপনি আপনার এলাকার মাধ্যমেই যে কোনো ব্যাটারি, পানি ব্যাটারি নেন বা আপনার লিথিয়াম ফসফেট ব্যাটারি নেন, যেটাই নেন না কেন এলাকা থেকে নেওয়ার চেষ্টা করবেন, যাতে কোনো প্রবলেম হলে আপনি এইগুলা নিয়ে আপনার অভিযোগ করতে পারেন, দোকানদারের কাছে ডিরেক্টলি যাইতে। এই ছিল এই ধরনের পুরাতন ব্যাটারি, ইজি বাইকের পুরাতন ব্যাটারির সুবিধা এবং অসুবিধা। তো যারা 24 ভোল্টের আইপিএস ব্যবহার করেন, যদি টাকা কম হয়ে থাকে আপনারা এই ধরনের দুইটা ব্যাটারি নিতে পারেন, যদি আপনি দিনের বেলায় বেশি লোড চালানোর ইচ্ছা থাকে। আর যদি আপনার রাতে কম লোড থাকে তাহলে আপনি এই ধরনের দুইটা ব্যাটারি নিলে আপনার অনেকটা টাকাই কম হবে, কারণ দুইটা ব্যাটারির দাম আপনার 13 থেকে 14 হাজার টাকায় হয়ে যাবে। আর যদি আপনি দুইটা ভালো মানের ব্যাটারি নিতে চান তাহলে সেখানে প্রায় দাম হবে আপনার 60,000 টাকা। তো পরবর্তীতে এই ব্যাটারিগুলো চাইলে চেঞ্জ করে আপনি ভালো মানের ব্যাটারি নিতে পারবেন। তো আসলে প্রাথমিক অবস্থায় আপনি অল্প টাকায় এই ধরনের সোলার প্রজেক্ট মানে স্টার্ট করার জন্য আপনার এই বিকল্প পথ। তো এখানে দেখতেছেন যে আমার এখানে ব্যাটারি ভোল্ট এখন সন্ধ্যা 6টার কাছাকাছি, মানে মাগরিবের আজান দিল। তো এখন আমার এখানে ব্যাটারি ভোল্ট 12.5 আছে, কিন্তু এটা বেশিক্ষণ থাকবে না, খুব দ্রুত এখানে নিচে নেমে আসবে, কারণ ব্যাটারির আপনার পাওয়ার বা ব্যাটারি।